ওয়াও, দারুণ হয়েছে। না, এটা কি হচ্ছে?
এইটা আমি করছি cold coffee. এইটা আমি করেছি, এটা মা নতুন নিয়ে এসছে, মানে তুমি নতুন নিয়ে এসছো, এটাকে আমি এই হাল করেছি।
এটা কখন করলি? আমি তো ঘুমাচ্ছিলাম, আর পুরোটা দেখাতে পারিনি।
হ্যাঁ, তুমি যখন ঘুমাচ্ছিলে। হ্যাঁ, আর এইটা দেখো
এটা কি কি দিয়েছিস এর মধ্যে?
কত সুন্দর ক্রিমি হয়েছে না?
হ্যাঁ, কি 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 দিয়েছিস?
এইটা কফি, চিনি আর গরম জল দিয়ে অনেকক্ষণ গুলাতে হয়েছে, গুলিয়ে গুলিয়ে এরকম হয়েছে।
হুম হুম। ও,
আর এইটা হলো, এটা দিয়ে আমি সাজিয়েছি, আরও সাজাতে হবে এটা দিয়ে, ঠিক আছে?
হুম।
দিয়ে এইটাও দিয়ে সাজাবো, অনেক দিয়ে সাজাবো।
এবার করো দেখি।
তারপর এই দেখো দুধ গুলছি ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা না করলে কোল্ড হবে না, হট কফি হয়ে যাবে। হয়ে গেলে দেখাবো।
হ্যাঁ, মেয়ে আমার কোল্ড কফি খাওয়াবে। আমি ঘুমাচ্ছিলাম দুপুরবেলা, ও চুপি চুপি এইগুলো সব করে নিয়েছে, কিন্তু দুঃখের বিষয় ও গ্যাস জ্বালাতে পারিনি, দুধ গরম করতে পারিনি বলে আমি উঠলাম, তারপরে আমি ভিডিও করছি। আমি পুরোটা দেখাতে পারলাম না। দুধ পুরো ঠান্ডা হয়ে গেছে, এবার বরফ দেওয়া হবে। দিয়ে দাও বরফগুলো।
এবার এটা কফি, চিনি আর জল গুলিয়ে রেখেছিলাম, এটা পুরোটার মধ্যে দিয়ে দিচ্ছি।
কেমন খেতে হবে কি জানি, আমি কিচ্ছু জানি না, ওই বানাচ্ছে।
তো এই যে এই ক্রিমটা বানিয়েছিলাম,
চকলেটটা ঘষতে হবে, দেখো পুরো এরকম হয়ে যাবে। কি সুন্দর হয়েছে রে, তুই এত সুন্দর কি করে শিখলি? কি সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, কি দারুণ। যে আগে বানিয়েছে সেই আগে টেস্ট করে দেখুক কেমন হয়েছে, তারপরে খাবো।
এখানে চকলেট দিয়েছি,
গ্লাসটা ঘোরা, পুরো ঘোরা গ্লাসটা।
হ্যাঁ খাও দেখি।
এই যে
ঘোরা।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হেভি।
হেভি হয়েছে। এবার আমি টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
হবে কি করে অনেক।
এত বড় গ্লাসে বানিয়েছে যে ও তো পারবেই না একা খেতে, সবাই মিলেই খাবো। ওয়াও, দারুণ হয়েছে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম।
খাও খাও।
বাও, কি টেস্ট তো।